আমরা তো আলহামদুলিল্লাহ চাই ইসলামী দল।
ভোট দিবেন?
জি ইনশাল্লাহ।
কোন দলের ভোট দিবেন?
জামাত ইসলামকে।
আচ্ছা, জামাত ইসলামের দুইটা ভালো দিক বলেন যে কি কারণে আপনি জামাত ইসলামকে ভোট দিবেন?
একটা দিক হচ্ছে কি, জামাত ইসলাম চাই এদেশে ইসলাম ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য। তো আমরাও চাই এদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হোক বা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, এই জন্য আর কি।
জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
এই জাতীয়তাবাদ করতাম আর কি, বিএনপি।
হঠাৎ করে বিএনপি থেকে চেঞ্জ করে জামাতে আসার কারণ জানতে পারি?
কারণ হচ্ছে কি, দেখলাম যে কি জামাত ইসলাম একটা ইসলামিক দল বা এটাকে দুনিয়া কল্যাণ হওয়া যায়, আখিরাতে কল্যাণ হওয়া যায়।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
আমি মনে করি আওয়ামী লীগ আসলে আবার ভালো হবে।
দুই একটা ভালো দিক বলেন।
এই যে অনেকগুলো ভালো কাজ তো করলো।
এই কারণে আর এই যে দুই হাজারের উপরে মানুষ দুই মাসের মধ্যে হত্যা করলো, এটা কোন দৃষ্টিতে দেখতেছেন?
জি, এইটা
ভুল করছে কিনা?
ভুল হয়েছে অবশ্যই, মানুষ মারা তো।
এই জন্য কি বিচার চান শেখ হাসিনা?
জি,
এই জন্য কি শেখ হাসিনার বিচার চান কিনা, বা যারা এর সাথে জড়িত তাদের বিচার চান কিনা?
জড়িতদের বিচার অবশ্যই হওয়া দরকার।
কারণ বিগত আমরা তো আওয়ামী লীগকেও দেখছি, বিএনপিকেও দেখছি, হ্যাঁ, আমরা চাই এই দুটো দল অন্য কেউ দল- দল ক্ষমতা আসে,
সেটা অন্য কোন দল, অন্য কোন দল বলতে কোনটাকে বোঝাতে চেয়েছেন?
নতুন কোনো দলটা হোক বাংলাদেশের, নতুন করে একটা, যেহেতু একটা গণতন্ত্র আসছে, এরকম গণতন্ত্রের মধ্যে নতুন একটা দল গঠন হোক, সেই দলের মধ্যে সরকার গঠন গঠিত হোক।
আচ্ছা, নতুন দল মনে করেন গঠন হলো না, তাহলে বিএনপি এবং ইসলামিক দলগুলোর মধ্যে কোনটাকে বেছে নেবেন?
অবশ্যই ইসলামী দল।
ভোট দিবেন?
আসলে আগেই ভালো ছিলাম, আগে সরকারি আসলে পরে ভালো হয়, এটুকু জানি।
আগে দুই একটা ভালো বলেন।
দু একটা ভালো বলতে নিরাপত্তা ভাবে চলাফেরা করতে পারতাম, ডাল ভাত খাই চলাফেরা করতে পারতাম, এই আর কি। এখন তো রাস্তাঘাটে বাইরেই ভয়।
আগে এই ভয়টা ছিল না।
না না, আগে ভয়টা ছিল না।
এই যে দুই মাসের মধ্যে দুই হাজার মানুষ হত্যা করলো, এটা যদি বিএনপি এসে করে বা জামাত বা ইসলামিক দলগুলো এসে করে, আপনারা কি মানতে পারবেন?
না, তা কি মানা যাবো?
তাহলে এই যে মানুষগুলো হত্যা করলো, এটার বিচার চান কিনা?
অবশ্যই চাই।
এটা সম্পূর্ণ উল্টা কথা। আগে মুসলমান পরে বাঙালি। ও কি বলছে যে আগে বাঙালি পরে মুসলমান না, আমি বলছি যে আগে মুসলমান পরে বাঙালি, আগে ইমান তারপর দেশ। আমার জীবনের চাইতে দেশ বড়, দেশের চাইতে ইমান বড়। ওরা বলছে না আমাদের আখেরা আখেরাত আমাদের বড়, ইমানের চাইতে তারা দুনিয়া বড় মনে করে, তা তাদের কাছে আগে বাঙালি তারপরে মুসলমান। আমার কাছে আমার মৌলবাদ, আমার মূল, আমার কোরআন হাদিস, আমার আখেরাত, আমি ইমান, মুসলমান, রাসূলের মদিসা, আমার কাছে আগে মুসলমানিত্ব, আগে ধর্ম, আগে ইমান, তারপর আমার দেশ। আমার দেশের চাইতে ইমান বড়, ইমানের চাইতে আমার দেশ বড় হইতে পারে না। আসসালামু আলাইকুম।
আপনি কি মনে করেন?
অনেক কথায় যুক্তি আছে।
আপনি বলেন আপনারটা।
যেহেতু আমি আওয়ামী লীগের সমর্থক লোক,
হ্যাঁ,
আমাদের নেত্রী শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে, আওয়ামী লীগের রাজনীতি করছে না, আমিও ওগুলো আমি জানি না। আমি এটুকু জানি, যারা দারিদ্রতা দূরীকরণের জন্য আর সারা বছর সংগ্রাম করিয়াছে, আজ তারা লাঞ্ছিত, অপমানিত।
এইটুকু।
আমি আপনার লেখাপড়া করে একজন ছাত্র হিসেবে আমি এতটুকু বলতে পারি, যারা ইসলাম নিয়ে কাজ করে, ইসলামের পর কাজ করে এবং কোটা এবং দারিদ্র্যের মধ্যে বাংলাদেশ গড়তে সহায়ক ভূমিকা পালন করে, বাংলাদেশ Jamaat e Islami সে ভূমিকা পালন করবে।
কারণ জামাত ইসলামের ভিতরে কি দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ কোনো মানুষ নেই?
না, জামাত ইসলামের হয়তো সাংগঠনিক কাঠামো অনেক মজবুত, তাদের ছাত্র সংগঠন, ছাত্র শিবির অনেক মজবুত। তাদের কোনোদিন তাদের নিচু পর্যায়ে যদি করে কেউ জামাত ইসলাম নাম দিয়ে, তারা জামাত ইসলাম কোনো ব্যক্তিগত বিষয় না, তার একটা ব্যক্তিগত বিষয়। কিন্তু সংগঠনের সময় জামাত ইসলাম কখনো অন্যায় এবং দুর্নীতিকে প্রশ্রয় এবং আশ্রয় দেয় না।
আপনার পছন্দ করার কারণ কি?
আমার পছন্দ করার কারণ, আমি একজন মুসলিম, একজন ছাত্র। আমার উন্নত চরিত্র গঠন করতে আমার যতগুলো প্রয়োজন, যতগুলো আপনার কাঠামো দরকার, সেগুলো আমি বাংলাদেশ Jamaat e Islami এবং ছাত্র শিবিরের মধ্যে খুঁজে পেয়েছি। ওই জন্য আমি এই দলকে আমি লাইক এবং ভালোবাসি।
আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি বাংলাদেশের সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি জামাত ইসলামী দলকে ক্ষমতা দেখতেছি,
খালি কি দেখতে চান না ভোট দিবেন?
ভোটও দেব। আমরা ছাত্র জীবন,
আচ্ছা, কি দিকটা কি দিকটা জামাত ইসলামের আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, তারা কার্যকলাপ কাঠামো, তারা এই খুব সুন্দর চরিত্রবান কিছু লোক আছে, কিন্তু না এগুলি হলো নামধারী, কিন্তু আসল মূল তারার ভিতরে নেই।
ভোট কি আপনি একা দিবেন না আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে দেবেন?
আমার ফ্যামিলি সবাই, আমার সাতকানিয়ার লোক, আমার আমরা সাতকানিয়ার লোক, আমরা ফ্যামিলি সবাই দেবে জামাত ইসলামের ভোট।
আবার বলেন।
যেটা আমি কারো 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 দলের কথা বলছি, যে আমাদের দেশকে ভালো রাখবে, যে আমাদের দুর্নীতি দুর্নীতি মুক্তি করবে, ওইটা হলো আমাদের দেশ।
আচ্ছা, এই দুর্নীতিমুক্ত তো আওয়ামী লীগকে দেখছেন হয়নি, এখন বিএনপি আছে, ইসলামিক দলগুলো আছে, আপনার ধারণা যে কোন দলটা ক্ষমতা আসলে এটা দুর্নীতিমুক্ত হওয়া সম্ভব?
সে সেটা তো এখন বলতেছি না, সামনে নির্বাচন আসতেছে, সবাই অংশগ্রহণমূলক নির্বাচন করবে, এরপর যে আসবে সে দুর্নীতিমুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। দুর্নীতি না করলে দেশ অনেক উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ।
দিদি, আপনার কাছে একটু প্রশ্ন, বাংলাদেশের কোন সরকারের আমলে সনাতনী ধর্মাবলম্বীরা শান্তিতে থাকতে পারে?
সনাতন ধর্ম
জি,
সব ধর্ম তো ইয়া থাকে।
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন সামনে?
এখন বর্তমান যেটা চলতেছে আর কি, সেটা আর কি।
সামনে আমি চাই একজন মুসলিম হিসেবে চাইব ইসলামী রাষ্ট্র কায়েম হোক, ইসলামী দল ইসলামী দল দলে যারা ইসলামের কথা বলে এমন একটি দল আসুক, আমি এটা চাই।
আপনি কি ভোট দিবেন না খালি চাচ্ছেন?
আমি ভোট দিব এবং চাই চাচ্ছিও। এবং সে যাতে আরেকটি কথা বলতে যাচ্ছি, আমার মতে কোনো দলই খারাপ নয়, আমি কোনো দলকে ছোট করতে চাই না, আমি জাস্ট এটা বলতে যাচ্ছি, কারণ কোনো দলে দল দল খারাপ না, দলের মধ্যে কিছু রাঘব বোয়াল আছে যাদের কারণে দলের নাম খারাপ হয়।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবো?
দেখানোর দল আইলে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, দুই একটা ভালো দিক বলেন, কি কি ভালো কাজ করে গেছে?
বালা হাত বেশি একটা দিকে দুর্নীতি চাঁদাবাজি কিন্তু বালা তাহলে বেশি ভালো।
চাঁদাবাজি ছিল না, না দুর্নীতি ছিল না।
হ্যাঁ, আছিল।
সামনে কোন দল ক্ষমতা আসলে আপনি আরো ভালো থাকবেন?
না, এই যে ক্ষমতা আছে এই ক্ষমতা তাহলে আমরা আর একটু ভালো আছি, শান্তি আছি।
উনি তো আজ হোক কাল হোক নির্বাচন দিয়ে চলে যাবে, তারপরে কোন দল আসলে আপনি আরো ভালো থাকবেন?
হ্যাঁ, এই দল থাকলে আমরা ভালো নিরাপত্তা।
সামনে কি আপনি বিএনপি চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন, কোনটা চাচ্ছেন?
আমি ইসলামী দল।
ভোট দিবেন?
জি।
কোন দলে ভোট দিবেন?
হ্যাঁ, ইসলামী দল।
কোন দলে ভোট দিবেন? কারণ আপনারা সামনে কোন দলটাকে চাচ্ছেন?
আমরা দেখতে চাই যে যারা আসলে ভালো কাজ করবে দেশের জন্য, নতুন কোনো দল আসে কিনা। পুরানো দল যারা, হ্যাঁ দেখছি অনেকে অনেক রকম করছে, দেখি এখন নতুন প্রজন্ম দেখায় কিছু, যারা কিছু দেখাইতে পারে তাদেরকে আমরা বেছে নিব।
দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট।
আচ্ছা, আমরা তো দুর্নীতির কারণে বারবার আমাদের দেশটা পিছিয়ে যাচ্ছে। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
ভাই, দল লয় হন হতাই লাভ নাই, যে দল আইব এই দলে বেকিন দুর্নীতি চলিব। হতাল দি শৈলর দাম বিভিন্ন মানুষের জীবনযাত্রার মাননান যাতে হমম পড়িব। এই যে মানুষের দিক সরি ঘরের বেতনের দিক দিয়ে যদি চিন্তা করতেন যাই, বেতনের দিক দিয়ে আর আর এই যে বেতন যেকিন পারে কিন্তু সংসার চালানোর মতো ইয়ার এখন বহুত ইয়ে হয়ে যাবে। জিয়ান ইয়ান হবে যে আই আয়ুক আর তো দুর্নীতি ছানা মুক্তি কিন নলার মানুষের জীবনযাত্রার মানান হম পড়িব, শৈলের দাম বিভিন্ন আসবাবপত্রের দাম হম পড়িব। আর চাই যে দূর এবারে যে আই আয়ুক
না না, যদি আপনি এটা বলেন যদি আওয়ামী লীগ আসে তাহলে কি করবেন?
একান্ত দেখু চোখে জিয়ান নয় দেখু এখন যে আইব আয়ুক আর দল নলার আর তো লাতি যিবা আয়ুক এতে গার্জিয়ান আর মতো হাজ করার মতো জনসাধারণ যাতে কি জীবনযাত্রার মানান যাতে সময় আনি পারা হতল দিয়ে দূর
সেটা সেটা কোন দলে পারবে বলে আপনার বিশ্বাস করেন?
ইয়ান ইয়ান ভাই হই লাভ নাই, কিন্তু হই লাভ আছে।